এক লোক তার সারা জীবনের জমানো অনেকগুলো স্বর্ণ মুদ্রা একটি কলসের মধ্যে ভরে তার বাড়ির পাশে থাকা বড় একটি জঙ্গলের মধ্যে মাটির নিচে পুঁতে রেখে বিদেশে চলে গেল। অনেক দিন পর বিদেশ থেকে ফিরে আসার পর সে ওই জায়গাটির কথা ভুলে গেল। তখন সে খুবই চিন্তিত হয়ে পড়ল, কি করবে, কার কাছে যাবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এক পর্যায়ে সেই লোকটি ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছে গেলেন এবং তার কাছে সমস্ত ঘটনাটি খুলে বললেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি লোকটির কথা শুনে তাকে বললেন, ভাই, আপনার কলস খুঁজে বের করার একটাই উপায় আছে, সেটা হচ্ছে আজকে সারা রাত আপনাকে নামাজ পড়তে হবে। লোকটি বলল, হুজুর, কোনো সমস্যা নাই, আপনার কথা অনুযায়ী আজকে সারা রাত আমি নামাজ আদায় করব। যে কথা সেই কাজ। লোকটি রাতের বেলায় নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহর কি কুদরত, এক রাকাত নামাজ পড়তে না পড়তেই সেই লোকটির ওই জায়গার কথা মনে পড়ে গেল, যে জায়গায় লোকটি তার কলসটাকে লুকিয়ে রেখেছিল। লোকটি কোন রকম করে দুই রাকাত নামাজ শেষ করে একটা কোদাল হাতে নিয়ে।